আস্তে আস্তে সারা দেশে জেগে উঠছে আওয়ামীলীগ। একই সাথে দেশের সর্বশ্রেণীর মানুষের মুখে হঠাৎ করে আওয়ামী লীগকে নিয়ে হচ্ছে বেজায় প্রশংসা।
এদিকে আজ অবৈধ ডক্টর ইউনূসের অপশাসনের বিরুদ্ধে গর্জে উঠেছে গোটা দেশ। আওয়ামী লীগের পুনর্জাগরণ, দেশের বিভিন্ন স্থানে প্রায় অর্ধ কোটি ছাত্রলীগ যুবলীগ কর্মী নামালো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে শুরু হলো আওয়ামী লীগের আন্তর্জাতিক খেলাও। অবশেষে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনের সুযোগ, থাকছে বিস্তারিত প্রতিবেদন।
মাত্র এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিকে আওয়ামীলীগ একেবারে আন্তর্জাতিক ময়দানে নিয়ে এসে ফেলেছে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের ক্ষমতাকে বারবার চ্যালেঞ্জ জানিয়ে আসছিলেন ইউনূস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা। কিন্তু আওয়ামী লীগও জানে কি করে আন্তর্জাতিক মাঠে খেলতে হয়।
শেখ হাসিনার জন্য বাংলাদেশ ধন্য, শেখ হাসিনার সরকার বারবার দরকার।
এদিকে আজ অবৈধ ডক্টর ইউনূসের অপশাসনের বিরুদ্ধে গর্জে উঠেছে গোটা দেশ। আওয়ামী লীগের পুনর্জাগরণ, দেশের বিভিন্ন স্থানে প্রায় অর্ধ কোটি ছাত্রলীগ যুবলীগ কর্মী নামালো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনার জন্য বাংলাদেশ ধন্য, শেখ হাসিনার সরকার বারবার দরকার। শেখ হাসিনার উন্নয়ন।
এদিকে শুরু হলো আওয়ামী লীগের আন্তর্জাতিক খেলাও। অবশেষে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনের সুযোগ। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আবারও সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে প্রায় অর্ধ কোটি ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীরা। এ সময় বিক্ষোভে থাকা কর্মীদের হাতে লগি বৈঠা, লাঠিসোঁটা সহ ঢাল তলোয়ার দেখা যায়। লক্ষ আওয়ামীলীগ কর্মীদের বিক্ষোভে সয়লাব হয়েছে পুরো দেশ। তবে এত কর্মী কোথায় ছিল এতদিন, প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় নির্দোষ প্রমাণিত হয়ে রায়ে খালাস পেতে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবারও প্রমাণ হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যায়নি, বরং তাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়। এরই মধ্যে আজ বিশাল শক্তি নিয়ে খেল দেখালো আওয়ামী লীগের লক্ষ লক্ষ যুবলীগ এবং ছাত্রলীগের সমর্থকরা। বিক্ষোভে থাকা কর্মীরা বলেন, বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার সৈনিকরা আর ঘরে বসে থাকবে না। প্রয়োজনে তারা জীবন দিয়ে হলেও অবৈধ ইউনূসকে সরিয়ে শেখ হাসিনাকেই ক্ষমতায় বসাতে প্রস্তুত।
শেখ হাসিনার উপর আঙ্গুল তুলেছে। বঙ্গবন্ধু সৈনিকেরা আর ঘরে বসে থাকবে না, শেখ হাসিনার সৈনিকেরা আর ঘরে বসে থাকবে না। আজকে সারা বাংলা, সারা বাংলা আওয়ামীলীগ আজকে আমরা দখল করেছি। শুধু একটি কথা বলতে চাই, এই আন্দোলন আপনারা তৈরি করেছেন, প্রস্তুত থাকেন, এই আন্দোলনের শেষ আমরাই করে।
কৃষক লীগের অ্যাকশন, স্বেচ্ছাসেবী লীগের অ্যাকশন।
আওয়ামী লীগের এমন বিক্ষোভে উত্তাল সারা দেশ। তবে কি করবেন এবার ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে।
মাত্র এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিকে আওয়ামী লীগ একেবারে আন্তর্জাতিক ময়দানে নিয়ে এসে ফেলেছে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের ক্ষমতাকে বারবার চ্যালেঞ্জ জানিয়ে আসছিলেন ইউনূস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা। কিন্তু আওয়ামী লীগও জানে কি করে আন্তর্জাতিক মাঠে খেলতে হয়। ইউনূস একাই কেবল আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় নন, তার বয়সের সমান বয়সী আওয়ামী লীগ যে বহু আগে থেকেই আন্তর্জাতিক মাঠের খেলোয়াড়, সেটা প্রমাণ করতে আওয়ামী লীগ সময় নিয়েছে, কিন্তু ঘুরেও দাঁড়াচ্ছে। প্রথমে জাতিসংঘের মহাসচিবকে চিঠি দিয়েছে তাদেরই অঙ্গ সংগঠনের দেওয়া রিপোর্টকে চ্যালেঞ্জ জানিয়ে, যে রিপোর্টকে ইউনূস শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার কাজে ব্যবহার করতে চাইছে। আর তারপর নেদারল্যান্ডের রাজধানী দ্য হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে সরাসরি ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে। এবার বাবা জীবন কি করবেন দেখা যাক। বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু মুহূর্ত আসে যা শুধু অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই নয়, রাষ্ট্রের চরিত্র এবং আন্তর্জাতিক অবস্থানও পাল্টে দেয়। আওয়ামী লীগের আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়া ঠিক সেরকম একটি মুহূর্ত। এটি কেবল একটি মামলা নয়, বরং এক রাজনৈতিক ঘূর্ণাবর্তের ঘোষণা, ফিরে দাঁড়ানোর ঘোষণা, যেখানে দেশীয় দমননীতি আন্তর্জাতিক বিচার ব্যবস্থার মুখোমুখি হতে যাচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের পর যে প্রশাসন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ক্ষমতায় এসেছে, তাদের বিরুদ্ধে এখন অভিযোগ উঠেছে সাংগঠনিকভাবে রাজনৈতিক হত্যাযজ্ঞ চালানোর। এই অভিযোগ শুধু একটি দলের অভিযোগ নয়, এটি সেই দীর্ঘ প্রতিশোধ রাজনীতির চূড়ান্ত পরিণতি যা বাংলাদেশের ইতিহাসে বারবার দেখা গেছে। শেখ হাসিনাকে সরানোর পর যা ঘটেছে বাংলাদেশে, তাকে অন্তর্বর্তী সরকার বলা হলেও বাস্তবে এটি যে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, যারা নিজেদেরকে সংস্কারক হিসেবে দেখাতে চেয়েছিল, কিন্তু ক্ষমতায় বসেই তারা প্রতিশোধের আগুনে নিজেদেরকে পুড়িয়েছে এবং আওয়ামী লীগকে পুড়িয়ে ভস্ম করতে চেয়েছে। আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী রাতারাতি নিখোঁজ হয়ে গেছে, গ্রেপ্তার বা লাশ হয়ে ফিরেছে। বাংলাদেশের নদীগুলোতে হাজার হাজার লাশ ভেসছে, মানে ভাসছে, নিরপরাধ লাশ, এবং তাদের কোনো অপরাধ কি ছিল কি ছিল না তা জানা যায় না, কিন্তু তারা লাশ হয়ে বাংলাদেশের নদীগুলোতে ভাসছে। প্রশাসন বলছে তারা অপরাধী এবং সহিংস আন্দোলনকারীদের দমন করছে, কিন্তু প্রত্যক্ষদর্শী স্থানীয় সংবাদ মাধ্যম এবং মানবাধিকার সংগঠনগুলো নানা প্রতিবেদন উঠে এসেছে ভিন্ন চিত্র। সেখানে গ্রেপ্তার হওয়া লোকেরা জীবিত ফিরছেন না, থানায় বা অজানা স্থানে তাদের মৃত্যু হচ্ছে, পরে সেটিকে আত্মহত্যা বা স্বাভাবিক মৃত্যু বলে চালানো হচ্ছে বা অপমৃত্যু হিসেবে চালানো হচ্ছে। এই সময়েই শুরু হয়েছে operation devil hunt. Doctor Yunus এই আওয়ামী লীগকে দমনের জন্যই শুরু করেছিল অপারেশন ডেভিল হান্ট। ঘোষিত লক্ষ্য ছিল আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা, কিন্তু বাস্তবে এটি ছিল একতরফা রাজনৈতিক অভিযান। আওয়ামী লীগের অভিযোগ অনুযায়ী মাত্র বারো দিনের এই অভিযানে প্রায় আঠারো হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়, যাদের অনেকের বিরুদ্ধে কোনো অভিযোগই ছিল না। গ্রামীণ পর্যায়ের সংগঠন ভেঙে ফেলা, পরিবারের উপর চাপ সৃষ্টি আর দলীয় কর্মীদের টার্গেট করে হত্যা, সব মিলিয়ে এই অপারেশন ডেভিল হান্ট ছিল আওয়ামী লীগ নির্মূলের অভিযান অথবা অপারেশন আওয়ামী লীগ হান্ট। এই অভিযোগই এখন আন্তর্জাতিক অপরাধ আদালতের বা আইসিসির টেবিলে পৌঁছে গেছে। আওয়ামী লীগের পক্ষে লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বারের বিশিষ্ট আইনজীবী স্টিভেন পাউলস কেসি রোম সংবিধির পনেরো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী একটি আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল করেছেন এই আদালতে। অভিযোগপত্রে স্পষ্ট বলা হয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার সমর্থকদের বিরুদ্ধে পরিচালিত হত্যা, নির্যাতন এবং নির্বিচারে গ্রেপ্তার আন্তর্জাতিক অপরাধ আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে। অভিযোগে আরো উল্লেখ আছে, গত বছরের জুলাই থেকে এ পর্যন্ত অন্তত চারশো জন আওয়ামী লীগ নেতাকর্মী এবং সমর্থক নিহত হয়েছেন। তাদের মধ্যে অনেকে প্রতিপক্ষের হাতে মার খেয়ে, আবার কেউ আটক অবস্থায় প্রাণ হারিয়েছেন। পঁচিশ জনের মৃত্যু ঘটেছে।